আসসালামু আলাইকুম, শখের রান্নাঘর নুপুরের রেসিপিতে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বিয়েবাড়ির সবজি রেসিপি। তো এই সবজিটি রান্না করার জন্য আমি তিন ধরনের সবজি নিয়েছি, পেঁপে, গাজর এবং বরবটি। এখন এই সবজিগুলোর সঙ্গে আর আমি ব্যবহার করব চিকেন। এখানে বোনলেস চিকেন নিয়েছি আমি এক টুকরা। এখন এই সবজিগুলো কিভাবে কাটতে হবে সেটা দেখিয়ে দিব, তবে আগে চিকেনটা কিভাবে কাটবো সেটা দেখিয়ে দিচ্ছি। চিকেনটা কাটার জন্য এখানে আমি নিয়েছি একটি নাইফ। এই নাইফটা দিয়ে আমি ছোট ছোট টুকরো করে চিকেনটাকে কেটে নিব। তো দেখুন, একটু ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি কিভাবে চিকেনটা কেটে নিচ্ছি। তো এইভাবে করে ছোট ছোট টুকরো করে এই চিকেনগুলো একটু পাতলা লম্বা সাইজের করে কেটে নিতে হবে। তো এরকম করে কেটে মাঝখানে আরেকটু সুন্দরভাবে দুই টুকরো করে এভাবে লম্বা লম্বা চিকন চিকন শেপে কেটে নিতে হবে। সবগুলো চিকেন আমি ঠিক একই রকম শেপে কেটে নিব। তো দেখুন, সবগুলো চিকেন আমার কাটা হয়ে গিয়েছে। এখন আমি সবজিগুলো কাটবো। তো প্রথমে আমি কেটে নিব বরবটি। ঠিক চিকেন যেভাবে কেটেছি ওই একই রকম শেপে বরবটি বরবটিগুলোকেও কাটতে হবে। এরকম ঠিক লম্বা লম্বা একটু চিকন করে কেটে নিলাম। তো বরবটিগুলো আমি সব কেটে নিয়েছি। তো দেখতেই পেলেন কিভাবে কেটেছি। এবার আমি কেটে নিব গাজর। তো গাজরের প্রথমে আমি মুখটা ফেলে দিব। মুখটা ফেলে দিয়ে আমি নাইফ দিয়ে সুন্দরভাবে গাজরের গা থেকে খোসাটা এভাবে আলাদা করে নিব। তারপরে ছোট ছোট টুকরো করে আমি গাজরগুলোকে কেটে নিয়েছি। তো একটি আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এভাবে গোল করে কেটে তারপরে মাঝখানটা দুই টুকরো করে নিতে হবে। ঠিক এভাবেই সবগুলো গাজর আমি কেটে নিয়েছি। এবার আমি কেটে নিব পেঁপে। তো এত বড় পেঁপেটা আমি পুরোটা দিব না, এখানের অর্ধেকটা পেঁপে আমি ব্যবহার করব। তো পেঁপেটা কিভাবে কেটেছি সেটা একটু দেখিয়ে দিলাম। একটু পাতলা পাতলা করে আমি কেটেছি যাতে খুব সহজেই এটা সিদ্ধ হয়ে যায়। যেহেতু এই রেসিপিতে কোনো পানি ব্যবহার করা হয় না, তাই পেঁপে পেঁপেটাকে একটু পাতলা শেপেই কেটে নিতে হবে। তো সবগুলো আমার কাটা হয়ে গিয়েছে। এখানে চিকেন এবং তিন ধরনের ভেজিটেবল আমি সুন্দরভাবে কেটেছি। এখন আমি চলে এসেছি রান্নায়। রান্নায় এসে চুলাটা চালিয়ে আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে গিয়েছে তখন আমি এখানে দিয়ে দিব ঠিক দুই টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। তেলটা যখন একটু গরম হয়ে যাবে তখন আমি দিয়ে দিব দুইটা এলাচ। এলাচের মুখটা একটু ফাটিয়ে নিয়েছি যাতে সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে আসে। এলাচটা দিয়ে একটু অনবরত নেড়েচেড়ে আমি ভেজে নিব। এরপরে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে বাংলাদেশি সাইজের দুইটা পেঁয়াজ কুচি আমি ব্যবহার করেছি। পেঁয়াজ কুচিগুলো আমি একটু লম্বা লম্বা চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন অনবরত ভেজে ভেজে পেঁয়াজটাকে একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দিব এখানে চিকেনগুলো।
এই পর্যায়ে লবণ দেবেন না, তাহলে চিকেন থেকে অনেকটা পানি বের হয়ে যাবে। লবণটা সবজি দেওয়ার পরে দিতে হবে। চিকেনটাকে অনবরত ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম এখানে আমি ওয়ান ফোর্থ স্পুন সাদা গোলমরিচের গুঁড়া। এটা দিয়ে সুন্দরভাবে নেড়েচেড়ে আমি একটু ভালো করে ভেজে নিয়েছি। তারপরে এখন আমি এখান থেকে দিয়ে দিব হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। যেহেতু এখানে কোনো ধরনের আদা রসুন বা কোনো গুঁড়া মশলা ব্যবহার করা হয় না, তাই অবশ্যই গরম মশলার গুঁড়াটা দিবেন, তাহলে টেস্টটা ভীষণ ভালো আসে। অনবরত নেড়েচেড়ে আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব ফালি করে কেটে রাখা কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে খুব সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এরপরে এখন আমি দিয়ে দিব এখানে কেটে রাখা সবজি। প্রথমে দিয়ে দিলাম এখানে আমি পেঁপে। পেঁপেটা দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিব। যখন সুন্দরভাবে মেশানো হয়ে যাবে তখন আমি দিয়ে দিব বরবটিগুলো। সব ধরনের সবজি আমি সুন্দরভাবে ধুয়ে রেখে দিয়েছিলাম। এখন একটি একটি করে সবজি দিব আর এভাবে সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। অবশেষে আমি দিয়ে দিলাম এখানে গাজরগুলো। আপনারা চাইলে এখানে আরও দু একটি সবজি বাড়িয়ে দিতে পারেন, বাট আজকে আমি তিনটা সবজি দিয়েই এই সুন্দর রেসিপিটি তৈরি করব। আপনারা একটু ট্রাই করবেন, ভীষণ মজার হয় এই রেসিপিটি। তো এরপরে আমি এখন দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। তো এই পর্যায়ে লবণটা দেওয়াতে এখন সবজি থেকে পানিটা বের হয়ে আসবে, আর এই পানিটা যাতে টান টেনে যায় সেজন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দুই থেকে তিন মিনিট সুন্দরভাবে রান্না করে নিব। দুই তিন মিনিট পরে ঢাকনাটা তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন অনেকটা পানি বের হয়ে এসেছিল এবং অনবরত নেড়ে চেড়ে এখন আমি এই পানিটাকে একটু টানিয়ে নিচ্ছি। এখন আমি এই সবজিটাকে ভালো করে সিদ্ধ করার জন্য দিয়ে দিলাম এখানে হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ। যেহেতু এই সবজিতে কোনো ধরনের পানি ব্যবহার করা হয় না, তাই দুধ দিয়েই আমি এই সবজিটাকে সুন্দরভাবে সিদ্ধ করে নিব। দুধ দিয়ে সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে এখন আমি দিয়ে দিলাম এখানে বাদাম বাটা এক চা চামচ। আর আজকে আমি এখানে কাজু বাদাম বাটাটা ব্যবহার করেছি, এতে ভীষণ টেস্ট আসে। সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো রান্না করব, চুলাটা মিডিয়াম আঁচে রেখে। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে দেখিয়ে দিচ্ছি আমার সবজিগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এই সবজিটা দেখে মনে হবে যে একটু হালকা হালকা কাঁচা আছে, বাট ভিতর থেকে ভীষণ সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, এটা দেখেই বোঝা যায়। তো সব কিছু সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। এখন অবশেষে আমি দিয়ে দিব এখানে কর্নফ্লাওয়ার। এখানে এক টেবিল চামচ পানির সঙ্গে আমি এক চা চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে সুন্দরভাবে দিয়ে দিলাম, যাতে এই রেসিপির যে গ্রেভিটা এটা সুন্দর আসে। এবং লাস্টে আমি দিয়ে দেবো এখানে এক চা চামচ পরিমাণে চিনি, টেস্টটা ব্যালেন্স করার জন্য।
স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে এই চিনিটা দিলে। এখন সুন্দরভাবে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিলাম। ঢাকনা দিকে ঢাকনা দিয়ে ঢেকে আমি দুই তিন মিনিট রেখে দেবো চুলার উপরে একদম লো হিটে। তো রেডি হয়ে যাবে আমার সুন্দর রেসিপিটি। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লেগেছে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সবসময় আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।